আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চ্যানেল এস সংবাদ। আপনাদের সাথে আছি আমি ববি রায়। 10 বছর বয়সী কিশোরী সারা শরীফ হত্যাকান্ডের দায়ে ওল্ড বেইলী কোর্ট অভিযুক্ত করেছেন বাবা আরফান শরীফ এবং সৎমা বিনেশ বাটুলকে। এছাড়া হত্যাকাণ্ডের সহযোগী হিসেবে অভিযুক্ত করা হয়েছে মামা ফয়সল মালিককে। গত বছর সারের ওকিংয়ের বাড়ি থেকে পুলিশ সারার ক্ষত বিক্ষত মরদেহ উদ্ধার করে। শুনানির সময় বলা হয়েছে, সারাকে প্রায় 2 বছর ধরে শারীরিক নির্যাতন করা হয়। সারাকে হত্যার পর বাবা, সৎমা এবং মামা পাকিস্তানে পালিয়ে যায়। পরে ফেরত আসলে তাদের এয়ারপোর্ট থেকে গ্রেফতার করা হয়। আদালতের বাইরে সারে পুলিশ বলেছেন, সারা হত্যাকাণ্ডের মতো এমন বিভৎস ঘটনা তারা আগে দেখেননি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
সারা শরীফ গান গাইতে এবং গিটার বাজাতে পছন্দ করত। নিষ্পাপ সারাকে গত বছরের অগাস্ট মাসে নির্মম অত্যাচারের মধ্য দিয়ে হত্যা করা হয়।
Your daughter has died.
I killed my daughter. I killed my daughter.
সারাকে হত্যা করার পর পাকিস্তানে পালিয়ে গিয়ে পুলিশকে ফোন করে বাবা আরফান শরীফ।
My daughter is dead.
Who's killed your daughter?
It's me.
হত্যার পর সারার মরদেহ সারে এলাকার ওয়াকিংয়ের বাড়িতে ফেলে পাকিস্তান পালিয়ে যায় বাবা, সৎমা ও মামা। পুলিশ পরে বাড়ির দোতলায় রাখা বাংবেডের আড়াল থেকে উদ্ধার করে সারার ক্ষতবিক্ষত দেহ। রেখে যাওয়া একটি নোটে লেখা ছিল, আমি আরফান শরীফ, আমি পিটিয়ে সারাকে হত্যা করেছি। সারার শরীরে ছিল অসংখ্য নির্যাতনের চিহ্ন। শরীরের কিছু হাড় ছিল ভাঙা। রক্তমাখা এই ক্রিকেট ব্যাট উদ্ধার করে পুলিশ। এটি দিয়ে নির্যাতন চালানো হয় সারাকে। লোহার এই পাইপ দিয়ে বাবা আরফান সারার উপর নির্যাতন চালাত। নির্মম অত্যাচারে মারা যায় সারা। হত্যার এক ঘন্টার মধ্যেই পাকিস্তানে পালিয়ে যায় সারার বাবাসহ পরিবারের বাকি সদস্যরা। কিছুদিন পর ফিরে এলে এয়ারপোর্ট থেকে তাদের গ্রেফতার করা হয়।
The body of Sara Sharif was discovered.
You are therefore arrested for murder of Sara Sharif.
এই মামলার শুনানির শুরুর দিকে নিজের দোষ অস্বীকার করে আরফান শরীফ, কিন্তু একসময় নাটকীয়ভাবে স্বীকার করে সারাকে হত্যার কথা। দীর্ঘ শুনানি শেষে বুধবার ওল্ড বেইলি কোর্ট বাবা আরফান শরীফ এবং সৎমা বিনেশ বাটুলকে খুনের দায়ে অভিযুক্ত করেছেন। আর মামা ফয়সল মালিককে হত্যাকাণ্ডের সহযোগী হিসেবে অভিযুক্ত করা হয়েছে।
The murder of a child
Absolutely shocking, but the horrific nature of the abuse Sara suffered during her short life has made this case particularly disturbing. Today, justice for Sara has been served.
রায়ের পর সারা শরীফের মা ওলগা শরীফ শোক প্রকাশ করে বললেন, সারা জীবন তার হৃদয়ে থাকবে মেয়ে Sara. Milton Rahman, Channel S news desk.